ওই ভাই কত বড় বড় বিল্ডিং ভাই, কই আইলাম রে ভাই, বিশাল বড় বড় বিল্ডিং। ওরে বাপ রে বাপ, কই আইলাম এটা আমি ভাই। আমগো এলাকার মধ্যে তো এত বড় বড় বিল্ডিং তো দূরে থাক ভাই, সামান্য একটা ভাই বিল্ডিং আছে, তাও এটা কি ভাই একতলা বিল্ডিং, তাও এটা কি ভাই আমাকে পোস্ট অফিস। আর পোস্ট অফিস বাদ দিয়ে ভাই আমাদের গ্রামের মধ্যে কোনো বিল্ডিংই আসিল না ভাই। আর এইখানে দেখো ভাই কত বড় বড় বিল্ডিং ভাই, ও পটলপুরে ভাই অনেক বড় লোক। আর এটা কি রে ভাই, এটা তো ভাই দেখতাছি একটা ব্রিজ। আর এরা ভাই এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এর মধ্যে যাওয়ার লেগে ভাই ব্রিজ বানিয়ে থুয়ে রাখছে। আর আমগো এলাকার মধ্যে ভাই একটা বিশাল বড় নদী, নদী পার হওয়ার লাগে তাও সাঁকু দিয়া ভাই, নৌকা টোকা বা সাঁকু এগুলাতে পার হওয়ার লাগে ভাই। ব্রিজ তো ভাই আমরা কল্পনা করতে পারি না ভাই। আর এইখানে এরা ভাই এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এ যাওয়ার লেগে ভাই ব্রিজ বানিয়ে থুয়ে রাখছে ভাই। ভাই বড় লোকের বিশাল কারবার, কই এলাম রে ভাই, দেহ কত বড় বড় বিল্ডিং। আর আমি এখনো বুঝতাছি ভাই স্পিড কেমনে এত বড় লোক হইছে ভাই। এসব বড় লোকদের সাথে থাইকা থাইকা ভাই স্পিড বড় লোক হয়ে গেছে। আর তোমরা ভাই যারা যারা জানো না স্পিড কেডা, স্পিড হইছে আমাকে গ্রামের ছোট ভাই, মানে আমাকে গ্রামে যখন একসাথে থাকতো তখনই আমার ছোট ভাই আসিল, এলাকার ছোট ভাই। আর এ ভাই এই পটলপুরের মধ্যে আইসা বিশাল বড় লোক হয়ে গেছে গা ভাই, অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে। আমিও ভাই আজকা থেকে ভাই এই পটলপুরে থাকবো, আর পটলপুরে থাইকা ভাই আমিও বড় লোক হয়ে যাবো। মূলত স্পিডের কথা মতো শুনলেই ভাই আমি পটলপুরের মধ্যে আসছি। আর গ্রামের মধ্যে ভাই অনেক গরিবী জীবন যাপন পার করছি ভাই, মানে অভাবে অনটনের আমি একদম পুরো জর্জরিত হয়ে গেছি গা ভাই। এমনিতেই তোমরা জানো আমার দুই তিনটা বই, গ্র্যানি, নান, এমিলি, এরা আমার বউ হিসাবে আছে ভাই। তিন চারটা বউ নিয়ে ভাই খুবই খুবই অভাবের মধ্যে আছি। এই কারণে ভাই আমি এখন ভাই পটলপুরের মধ্যে আইসা পড়ছি। পটলপুরের মধ্যে আমরা ভাই এখন থেকে ভাই থাকমু, পটলপুরের মধ্যে আমরা জব করবো, তারপরে পটলপুরের থেকে আমরা অনেক টাকা পয়সা লইয়া বিল্ডিং মিল্ডিং করবো এলাকার মধ্যে ভাই। এলাকার মধ্যে আর গিয়ে কি করবো ভাই, আমরা ভাই এনে সেটেল হয়ে যাবো গা ভাই। তো ইয়েস ভাই, আজকে থেকে আমরা ভাই পটলপুরের মধ্যে থাকবো। পটলপুরে OmarG এন্ট্রি নিয়ে নিছে। আর ভাই দেখছো পটলপুরের মধ্যে আমরা আসছি স্পিডের কথা মতো শুন না, কিন্তু স্পিডের কিন্তু খবর নাই। এর উচিত ছিল না ভাই আমার এখান থেকে একটু রিসিভ করে নিয়ে যাবো না ভাই, হেরে দিয়া ভাই হইলো না বিষয়টা ভাই, হেরে এলাকার মধ্যে গিয়ে পিটটা দিয়ে আমু ভাই, চলো চলো তাড়াতাড়ি যাই। কিন্তু ভাই আমি তো স্পিডের এলাকায় চিনি না ভাই, হাঁটতে তাই ভাই। আরে ভাই এইখানে তো বিশাল বড় টিভিও লাগা রাখছে ভাই। আমাকে এলাকার মধ্যে তো ভাই টিভি টাভি বলে কোনো কিছুই নেই ভাই, সবাই রেডিওর মাধ্যমে খবর টবর দেখে ভাই। টিভি তো ভাই আমাদের কাছে ভাই পুরো বিলাসিতা ভাই, টিভিও লাগায় রাখছে। আর ভাই রে ভাই, হ্যাঁ
ধুর, এখানে এরকম গর্ত হয়ে রয়েছে কি লিগা ভাই? সরকারে কি করে এটি দেখেন, এত বড় বড় বিল্ডিং বানায় রাখছে এখানে, আর এখানে গর্ত এগুলো ফিক্স করে না। এয়ারপোর্টের সামনে এরকম গর্ত হলে ভাই গাড়ি ঘোড়া টাকা তো পড়বো এটা।
ভাই ভাই
বুঝলাম না ভাই, এখানে কি ভাই এটি, এইখানে গর্ত, এইখানে গর্ত, এটি কি চলতেছে ভাই?
এ ভাই চেপছে গেলে গা ভাই, এর কি সমস্যা ভাই?
ছি ভাই। এ ভাই আপনি কেডা ভাই?
না ভাই ভাই না ভাই, আমি কিছু করছি না ভাই, আমি এমনি ভাই এলাকার মধ্যে নতুন আইছি ভাই, সরি সরি, দুঃখিত দুঃখিত, মাফ করে দেন।
আপনি কারা? আপনি নতুন না?
হ ভাই, হ ভাই, আমি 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 আমি
এই কারণেই তো আপনার দেখে বোঝা যাইতেছে আপনি নতুন ভাই। এখন কথা হইতাছে কি, আপনি এখানে একা কি করতেছেন? আর এখানে দেখছেন মিয়া সরকারের এত ট্যাক্স দিই আমরা, এখানে কি ভাই গর্ত বানায় রাখছে? মানে এইজন্যই কি আমরা স্বাধীনতা চাইছিলাম?
হ গর্ত।
এইজন্যই কি আমরা স্বাধীনতা দেখছিলাম?
না না ভাই না, আপনি চাইতেন না, আপনি চেতাছেন কে লেগা ভাই? রাগারাগি করা ভালো না ভাই।
জি ভাই, এটি কোনো কথা?
না হইছে তো ভাই, সে এত চেতেন কে লেগা ভাই? হইছে একটু গর্ত হইছে তো কি হইছে? এত সুন্দর সুন্দর।
আরে ভাই না যাইতাছি আমরা উস্কা খায় পইড়া গেছি গা।
না না ভাই, না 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 না, ঠিক আছে ঠিক আছে, ঠিক ঠিক ঠিক, কেন গর্ত হইব কেন লেগা? না আসলে ঠিক, আসলে ঠিক, গর্ত হইব কেন? ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনার কথাই ঠিক আছে ভাই। তো চেতন কেন ভাই? চেতেন না, রাগারাগি।
আচ্ছা, আচ্ছা, ১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড।
ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, ভাই
আপনি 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 আপনার দেইখা মনে হইতেছে নতুন আইছেন। আপনি কই যাবেন? আর আপনি একা কি লিগা?
ভাই আমি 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 ভাই আমার কেউ নাই ভাই, আমি এখানে আইছিলাম ভাই, আমার গ্রামের মধ্যে ভাই কেউ নাই ভাই, গ্রামের মধ্যে ভাই আমি তিনটা বলে ভাই খুব বিপদের মধ্যে আছি ভাই।
আপনার কেউ আশেপাশে আয় নাই? এ মাইনষে একটা পায় না, আপনি ৩ টা লইয়া ঘুরেন।
গ্র্যানি নান, ও ভাই গ্র্যানি, ও ভাই গ্র্যানি নানি মিলে এগারো লইয়া ভাই খুব বিপদের মধ্যে আছি ভাই, বুঝছেন? তিন বউ লিয়া একসাথে থাকতে পারতাছি না, খুব গরিব অভাব অনটনে আছি ভাই। এর লেগে ভাই পটলপুরের মধ্যে আইছি একটু, বাবা, মানে আমার এইখানে আমার একটা পরিচিত ছোট ভাই থাকে বুঝছেন, তো ওইখানে ও বলছে যে ভাই পটলপুরে অনেক টাকা পয়সা, টাকা পয়সা চারিদিকে খালি টাকা আর টাকা, তো এই কারণে ভাই আইসি এখানে একটু চাকরি মাকরি করে একটু যদি ভাই গরিবের অবস্থাটা একটু ভালো হয় আল্লাহ ভাই, এটার লেগে ভাই আমি আইছি পটলপুরের মধ্যে বুঝছেন।
আচ্ছা।
কিন্তু আয়া তো ভাই এত সুন্দর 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 সুন্দর।
তাহলে আপনার আপনার পরিচিত কেউ আসে নাই?
না ভাই, যে এই কইলাম না ভাই, কইলাম না ভাই, গরিব মানুষ, গরিব মানুষ রে ভাই কেউ মনে ওরা না ভাই।
আসলে ভাই জানেন, আসলে ভাই একটা জিনিস জানেন কি?
হ্যাঁ, কি ভাই?
যার কাছে টাকা নাই তার কেউ নাই ভাই।
আল্লাহ ভাই কষ্টের মধ্যে ভাই হাত মেরা দিছেন ভাই, এত দুঃখে কষ্টের কথার মধ্যে আমার ভাই মরিচের জিরা মাইরা দিছেন ভাই। আমার ভাই আসলে কেউ নাই ভাই, আইসি অনেক কষ্ট মষ্ট কইরা। স্পিড আমারে কইছিল, মানে আমার পরিচিত ছোট ভাই, হ্যাঁ এর নাম হইছে তোমার স্পিড, আপনার স্পিড বুঝছেন, ওই স্পিডে।
১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড।
হ্যাঁ ভাই, হ্যাঁ স্পিড তো আমার এলাকার ছোট ভাই, কিন্তু এ অনেক বড় লোক হয়ে গেছে গা ভাই, এর লাগা ভাই আমার চিনা না আর কি।
আপনি স্পিডের আত্মীয়? কি বলেন? তাহলে তো আপনি আমাদের এলাকারই ভাই ব্রাদার হইতে পারেন।
হ্যাঁ
ওই তো আমার ছোট ভাইয়ের মতো।
হ্যাঁ,
ওরে তো আমি মানে ছোট ভাই হিসেবে দেখি। এলাকায় আসে খেলা মানে খেলাধুলা করে আমাদের সাথে।
আপ- আপনি তাহলে আপনি স্পিডের এলাকায় থাকেন আপনি?
হ্যাঁ। আরে স্পিডের এলাকায় আমি থাকি না, স্পিড আমাদের এলাকায় থাকে।
ভাই কইেন না ভাই, আর কইেন না ভাই, স্পিডের বাচ্চাই দেখছেন নি ভাই, আমারে ভাই আজকে রিসিভ করে নিয়ে গেল, নইলে গরিব মানুষ কিছু চিনি আমি? এই বিল্ডিং বুল্ডিং দেখতে তোমার মাথা মুতা ঘুরাইতেছে ভাই, এত বড় বড় বিল্ডিং, আর আপনি মানে একটু আই একটু রিসিভ করতে পারতো না।
ভাই তাহলে চলেন এখানে টাইম ওয়েস্ট না করে আমরা তাহলে যাই স্পিডের সাথে আপনার দেখা করাই।
হ,
আর ওই বাঙ্গিরে আমি পাইলে দাঁড়ান আমি বকতেছি দাঁড়ান।
ও এটা
আপনার মতো একজন আপনার মতো একজন সিনিয়র ভাইরে এখানে ফালায় থুয়ে গেছে গা। আসেই নাই আসবে বইলা।
সহজ সরল মানুষ ভাই, আমার একলা ভাই খালি মানে খালি সবাই আমার গরিব মনে কইরা ভাই আমার লগে কেউ কথা মতা কইতে যায় না বুঝছেন নি ভাই। ভাই এখানে রং ধনু উঠে দেখেন, ওইদিকে কত বড় রং ধনু উঠছে।
আরে এটি উঠবই।
হাই, শহরের মতো রংধনু ওঠে ভাই।
প্যারা নাই। আহেন।
আমি তো মনে করছি রংধনু খালি নদীর পাড়েই উঠে, আমগো নদীর মধ্যে। যাক ভাই যাক, শহরের মতো ভাই রংধনু টংধনু উঠছে। যাক, এটা কথা না ভাই, কথা হইছে ভাই চলেন, আপনি যেহেতু স্পিডের বাড়ি ঘর চিনেন তাহলে আমার একটু নিয়ে যান ভাই। গরিব মানুষ কই থাকবো কোন ভাই, স্পিড স্যার আর কেউ চিনি না ভাই এলাকার মধ্যে ভাই।
ওকে, ওকে চলেন।
আচ্ছা, চলেন চলেন তাহলে।
চলেন, চলেন, চলেন। আমার সাথে চলেন। রাত হওয়ার আগে যাইতে হবে। নাইলে আবার পরে বিপদ হইবে আমাদের জন্য।
হ ভাই, আইসা ভাই চলেন চলেন, এদিকে যাইতে না ভাই, চলেন চলেন, হাঁটেন হাঁটেন।
চলেন। এখন কথা হইতেছে কি, আমাদের কিন্তু এখন অনেক দূরে যাইতে হবে, ঠিক আছে? তো আশেপাশে তো কোনো গাড়িও দেখতেছি না। তো এখন হাইটেই যাইতে হবে, কিছু করার নাই। চলেন আমার সাথে আসেন।
হ্যাঁ চলেন চলেন ভাই, হাঁটি ভাই।
টাকা পয়সা আছে তো আপনার কাছে?
না হ্যাঁ ভাই আছে ভাই, টাকা পয়সা সমস্যা না ভাই, টাকা পয়সা
আচ্ছা, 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 আচ্ছা।
গরিব মানুষ ভাই। আছে 10 টাকা আছে ভাই।
আহা! আচ্ছা, ৳১০ হয়ে যাবো। আহেন, আহেন, প্যারা নাই। আশেপাশে গাড়ি পাইলে গাড়ি দিয়ে চলে যাবো, রিক্সা পাইলে।
ওকে ওকে ভাই, ওকে চলেন চলেন, সামনে যাই সামনে যাই ভাই।
চলেন।
অনেক বড় বড় বিল্ডিং ভাই। ভাই এই বিল্ডিংটা অনেক সুন্দর আছে দেখেন ভাই, কত বড় বিল্ডিং, অনেক বড় না ভাই বিল্ডিংটা?
ও আরে এগুলা ভাই বড়লোক মানুষদের ভাই, বড়লোক মানুষদের। আমরা গরিব শরীফ মানুষ, আমরা চিপা চিপায় পড়ে থাকি।
ওরে বাবা রে বাবা, কত কত বড় বড় বিল্ডিং ভাই, তা তো আমি জীবনও দিই নাই। একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়।
আরে ভাই কি করতেছেন মিয়া? এটি গুইনেন না হুদায়। এটি গুনতে গেলেও টাকা লাগে ভাই।
কেন ভাই?
বড়, বড় মানুষের বড়, বড় বিষয়।
ও না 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 ভাই, না, না, তাহলে তাহলে থাক থাক থাক, তাহলে গনবো না, গনবো না ভাই, গনবো না ভাই, এটা করলে টাকা লাগবো ভাই, কেডা নিবো টাকা?
এইটিতে আপনি নাক না গলান। চলেন, চলেন। দরকার নাই ভাই।
ওরে ভাই বিল্ডিং করলো ভাই টাকা দন লাগে ভাই, কুই দুদিনের মধ্যে আয়া পড়ছি ভাই।
হালায় মনে হয় একটু বলদ আছে, আরে ভাঙ্গায় খাইতে হইব। চলো।
হ্যাঁ ভাই, ভাই কিছু কইছেন আমারে?
আরে না, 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 না। আরে আমি কিছু বলি নাই। আমি নিজে নিয়ে বলতে। আরে ভাই আপনি আসেন না। আমি আপনার রাস্তা দেখায় নিয়ে যাইতেছি। চলেন।
ও, চলেন ভাই চলেন ভাই।
কিছু হবে না, চলেন আমার সাথে আসেন না। আমি ওই এলাকারই, ওই এলাকারই।
হ ভাই, হ হ্যাঁ, ও আচ্ছা ও আচ্ছা ঠিক আছে ভাই।
ওরা আমার ছোট ভাই, আসেন।
বিল্ডিং গুলো অনেক বড় বড় ভাই, গনতে ইচ্ছা করতেছে, একটু একটু গইনা লাই ভাই।
আরে আচ্ছা, আচ্ছা।
একটা গনলে কত দন লাগবো ভাই?
না, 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 চলেন।
গনলে ভাই,
ভাই চলেন আগে আগে আপনারে দেখেন, আমরা কাজ আছে ভাই। আপনার এখানে আপনারে দেখায় দিয়ে আমি যাইতে হইবো আবার আমার।
ভাই বিল্ডিং গুলা গনলে কত দিতে হইব ভাই?
চলেন, চলেন, চলেন।
এই বিল্ডিং গুলো অনেক সুন্দর সুন্দর বিল্ডিং ভাই, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা।
আরে মিয়া কি করতেছেন ভাই? না করছি না গুনতে। টাকা আছে আপনার কাছে?
ভাই আমার গনতে না ভাই, টাকা তো নাই ভাই।
তাহলে আসেন না। এই বড় লোকের মানে কি ভাই, আপনার এই গরিব মানুষ একটাই প্রবলেম ভাই, গ্রাম থেকে আসছেন। শহরে আসছেন তো হাওয়া বাতাস লাগুক, তারপরে বুঝতে পারবেন যে কত ধানে কত চাল।
আচ্ছা ভাই সরি ভাই।
বাস্তবতা কিন্তু বড়ই কঠিন ভাই। আসেন তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আর জীবনও বিল্ডিং করবো না ভাই। চলেন চলেন দৌড়ান ভাই, আর কত দূর যাইতে হইবো ভাই?
এই সামনে, আরে এই যে টানেলটা পার হইলেই মনে করেন যে সামনেই আছে। এখন গাড়ি তো নাই, নাইলে আপনারে গাড়িতে নিয়ে যেতাম।
ভাই টানেল জিনিসটা কি ভাই?
আহেন তাহলে।
টানেল জিনিসটা আবার কি ভাই?
এটা আপনি বুঝবেন না, আপনি বুঝবেন না ভাই। আপনি বুঝবেন না, আসেন আমার সাথে আসেন।
আমি খালি কোনো কিছু বুঝতাম না ভাই, আমি খালি বুঝতাম না, বুঝতাম না ভাই। কই গ্রামের থেকে আইছি দেখে কেউ বুঝায়ও না জিনিসগুলা কি আসলে ভাই, দূর ভাল লাগে না। চলো চলো ভাই, হাইটা যাই ইলার পিছে পিছে।
ওকে সো ভাই চলে আসছি আমরা অনেকক্ষণ পরে, যদিও টাইম লেগে গেছে একটু বেশি।
ও এটাই আপনাকে এলাকা ভাই?
তো আমাদের কলোনি, হ্যাঁ, এটা আমাদের কলোনি।
ও বলছি ভাই, আমরা তো বুঝতাছি না ভাই, বড় বড় বিল্ডিং বাদ দিয়ে এনে থাকেন আপনারা। ও সুন্দর আছে ভাই জায়গাটা।
আর এটা হইতেছে বলে আমরা এটারে বলি ৪ রাস্তার মোড়, ঠিক আছে?
হ্যাঁ ও ও আচ্ছা আচ্ছা, ও ওই যে চারটা রাস্তা চারদিকে গেছে, বুঝছি বুঝছি ভাই, সুন্দর আছে ভাই, সুন্দর আছে।
চৌরাস্তার মোড় যেটারে বলে এটারে আমরা বলি ৪ রাস্তার মোড়। হ্যাঁ।
আমাদের এদিকে তো ভাই সব মাটির রাস্তা।
আর এই যে এটা হইতেছে আমার বাসা।
ও এটা আপনার বাড়ি? ও সুন্দর তো, একটু দেখাই ভাই, দেখা।
হ্যাঁ, এটা হইতেছে আমার বাসা। জি, জি, জি। আরে ঢুইকেন না, ঢুইকেন না। আরে কই যাইতেছেন মিয়া? ধুর মিয়া, আপনি চিনি না মিনি না, আপনি আমার বাসায় ঢুকতেছেন।
মানে
আহেন এদিকে আহেন।
শহরের মানুষ, শহরের মানুষ কেমন জানে বাড়ি ঘরও ঢুকতে দেয় না।
অপরিচিত লোকের আমার বাসায় এন্ট্রি নাই। আসেন মিয়া।
আর আমগো ভাই, সরি ভাই, সরি ভাই, বাইরে গেছি ভাই, বাইরে গেছি।
আরে এখনো বাসার ভিতরে? এখনো বাসার ভিতরে? বাইর হন মিয়া।
শহরের মানুষ কেমন জানে বাড়ি ঘরে একটু ঢুকতে দেয় না।
আহেন, তাড়াতাড়ি আহেন।
আমরা বাড়ির মধ্যে ভিক্ষা হলো আইলো কই ভাই, বন খায়া টায়া যান, কেমন জানে ভাই, বড় লোক মানুষ হই কেমন জানে।
আর ধুরু মিয়া, এত চিল্লাইতেছেন কিল্লিগা?
না না না, কিছু না, কিছু না, সরি সরি ভাই, সরি, কিছু কইছি না ভাই, চলেন চলেন, কই যাবো ভাই?
আপনি এত চিৎকার করেন কিল্লিগা? আমার সাথে আসেন। আপনার হয়তোবা কাজ কাম নাই, আমার তো কাজ কাম আছে। এদিকে আহেন।
ও হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক ভাই, ঠিক ঠিক ঠিক, আমি ভাই বেকার মানুষ ভাই, একটু কাজ টাজ দিয়েন ভাই আমারে, বুঝছেন ভাই, না খায় মরে যাবো গা পরে।
হ্যাঁ, আছে। ঘর ঝাড়ু দিতে পারেন?
হ ভাই, সব পারি, সব পারি ভাই, যেটা কইবেন এটাই পারি ভাই।
আচ্ছা, আচ্ছা।
একটু আপনি বাথরুম পরিষ্কার করতে গেলে এটাও পারবো ভাই, কোনো সমস্যা নাই।
আপনার বিষয়টা দেখতেছি। এই যে দেখেন, এটা হইতেছে আপনার যে বললেন ছোট ভাইয়ের বাসা, এই যে স্পিডের বাসা হইতেছে এটা।
ও স্পিডের বাড়ি এটা? ওরে ভাই কত বড় বাড়ি চাই, হ্যাঁ বাপরে বাপ, বাপরে বাপ, ঢুকবো নাকি ভাই বাড়ির মধ্যে?
হ্যাঁ।
নাহলে আবার ঢুকবো
ঠিক আছে, এখন যান, এখন যান। আর টাকা পয়সা কিছু আছে নাকি?
বাড়ি? ভাই আমি ভাই
টাকা পয়সা থাকলে কিছু দেন। আরে ভাই, আমরা এত কষ্ট করে আসলাম, আপনি কিছু খাওয়াবেন না, ট্রিটমেন্ট দিবেন না?
ভাই বিশ্বাস করেন ভাই, আমার আপনারা দেওয়ার মতো ভালোবাসা ছাড়া আর কিচ্ছু নাই ভাই। 10 টাকা আছে ভাই, এটা দিয়ে চকলেট খামু ভাবতেছিলাম, আপনারা দিয়ে দিলে তো এটাও খাইতে পারবো না ভাই।
ধুর মিয়া, এটি কি কন মিয়া? যান, ধুর।
আচ্ছা
আপনার দেখানোই ভুল হইছে।
ভাই কষ্ট পাইছেন, কষ্ট পাইছেন ভাই।
কথা কইেন না মিয়া। চুপ, চুপ। কোন কথা নাই, চুপ।
বুঝলাম না ভাই, খেলা লীলা বুঝলাম না ভাই। শহরের মানুষ ভাই, এক একটার ভিতরে মায়া দয়া কিচ্ছু নাই এরা ভাই, টাকা ছাড়া কোনো কিছু বুঝে না ভাই। দেখছো এই বাড়ি ঘর না দেখা দিছে, মনে করছে আমি টাকা দিমু ভাই। মানে দুনিয়ার মধ্যে ভাই মানে ভালো মানুষের দাম নাই ভাই, কেউ কারো ভাই স্বার্থ ছাড়া কোনো কিছু করে না। কিন্তু স্পিড তো এখনো বাড়ির মধ্যে আইছে না ভাই, বাড়ির মধ্যে কি ঢুকবো না ঢুকার দরকার নাই ভাই, আমরা এনে ওয়েট করি, স্পিড আইলে তারপরে স্পিডের সাথে একবারে ঢুকবো। আগে আগে ঢুকলে যদি স্পিড যদি আবার কিছু মনে করে, হ্যাঁ তো অনেক বড় লোক হয়ে গেছে ভাই, বড় লোকের বিশাল কারবার। থাক ভাই, এনে বসে বসে ওয়েট করে দেখি স্পিড কখন আসে।